একটা অপরাধীকে বাঁচানোর জন্য এরকমভাবে বিচারপতিরা, হ্যাঁ, কাজ করছে। এই সৌমেন সেন, তারপরে অভিষেক মনু সিংভি, সুপ্রিম কোর্টের অভিষেক মনু সিংভি আর এই সৌমেন সেন পশ্চিমবঙ্গে, হাইকোর্টের সৌমেন সেন এরমভাবে অপরাধীকে বাঁচাচ্ছে। ভাবো, এই বিচারপতি যদি এরকম হয়, এই বিচারপতিরা যদি অপরাধীকে বাঁচায়, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষতি করছে তো এরা। এরা তো পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, তৃণমূলকে হেল্প করছে। এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। এরা পশ্চিমবঙ্গের কোনো পরোয়া করে না, পশ্চিমবঙ্গবাসীর কোনো পরোয়া করে না। তাই এদেরকে ধুয়ে মুছে সাফ করতে হবে পশ্চিমবঙ্গ থেকে, এই তৃণমূলকে। সবাইকে মানে জোর দিয়ে একত্র হয়ে নো ভোট টু মমতায় একত্র হতে হবে। এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে পশ্চিমবঙ্গ থেকে। No vote to Mamata, no vote to Trinamool.